আজকে কথা বলবো আমরা বিভিন্ন এসএসসি পরীক্ষার্থীদের যে রিয়াকশন আছে ওইগুলো বিষয় নিয়ে। তো আমি আমার ভিডিওর মাঝখানে আর অন্য কোনো ভিডিও দেখাবো না, কারণ আমি যেগুলো টিভি চ্যানেল থেকে ভিডিও সংগ্রহ করছি ওইগুলো ভিডিও যদি আমি আমার ভিডিওতে ইউজ করি তাহলে সেখানে কপিরাইট আসতে পারে। সেজন্য আমি স্ক্রিনশট দিয়ে আমি আপনাদেরকে বলবো যে এরা কি কি বলেছে। এই ছেলেকে বলা হয়েছে তোমার পরীক্ষা কেমন গেল এবং তোমার কোনো কোয়েশ্চেন কমন পড়ছে কিনা। সে বলছে কমন পড়ছে, সেটা আমার পকেটে। মানে হচ্ছে যেটা পরীক্ষায় আসছে সেই উত্তরটা তার পকেটের মধ্যে ছিল আগে থেকে নকল, কিন্তু দুঃখের বিষয় একটাই, তাকে সে নকল বের করতে দেয়নি। মানে সবসময় কড়া কাট দিছে, সে নকল বের করতেও পারেনি, তার কমনও পারেনি, সে লিখতেও পারেনি। এবার এনাকে জিজ্ঞাসা করা হচ্ছে, আচ্ছা আপনি পরীক্ষা দিলেন, আপনার পরীক্ষা কেমন হলো? সে বলতেছে আমার আর পরীক্ষা, কোনটা অ্যাডমিট কার্ড কোনটা রেজিস্ট্রেশন কার্ড আমি তো সেটাই জানি না, আমি কি পরীক্ষা দেবো? অ্যাডমিট কার্ড রেজিস্ট্রেশন কার্ড যে কোনটা সে তাই জানে না, সে কি পরীক্ষা দেবে? এক প্রশ্ন করা হয়েছে আজকে আপনার বাংলা পরীক্ষা কেমন গেল? সে বলতেছে আজকে কি বাংলা পরীক্ষা ছিল না আজকে রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা ছিল? মানে এগুলো স্টুডেন্ট কোথায় পাবেন আপনার খুঁজে খুঁজে দেখেন কত সুন্দর স্টুডেন্ট, কি পরীক্ষা সে তাই জানে না। এবং মেয়েদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে তোমরা কে কত নাম্বার পাবা? সে বলতেছে আমার উনত্রিশটা এমসিকিউ ঠিক হবে, তিরিশটা এমসিকিউ ঠিক হবে, আঠাশটা এমসিকিউ ঠিক হবে। আমি যতগুলো ভিডিও দেখছি মেয়েদেরকে জিজ্ঞাসা করতেছে সবাই বলতেছে মানে অনেক কমন পড়ছে। আর যতগুলো ছেলেদেরকে জিজ্ঞাসা করছে সবাই বলতেছে কমন নাই, কমন নাই, কমন নাই। এটা হচ্ছে ছেলেদের চিত্র। এবং একজন তো হল থেকে বেরিয়ে সেটা বলতেছে আমি আল্লাহর কাছে বিচার দেবো, মানে হলে থাকা সত্ত্বেও, মানে হলের মধ্যে যে সারা থাকে তাকে সামনে সে এইভাবে হাত তুলছে নাকি, তুলে বলতেছে আল্লাহ আমি আপনার কাছে বিচার দিলাম, এই বোর্ডের কোশ্চেন যাই করছে হাসরের দিন তার সাথে আমার দেখা হবে। মানে এমন কথা স্যাররা শুনে অবাক হয়ে গেছে এই ছেলেটা কি বলতেছে এগুলা। তাহলে বলেন কোশ্চেন কত কঠিন হয়েছে এবং ছেলেদের অবস্থা কিরকম হয়েছে। ছেলেরা তো অবশ্যই কম পড়ে, তার মধ্যে যদি আরো কোশ্চেন হার্ড হয় তো কোনো কথাই নেই। ঠিক আছে, আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। পরবর্তী কোনো ভিডিওতে আপনার সাথে আমার দেখা হবে, তো বাই।